শেখ হাসিনা গেছে ভাই, মানুষের কাছে পয়সাও চলে গেছে ভাই, ঠিক আছে। আগে তো বেচে কিনি খুব, এক মাস আগে সে কুরবানির বাজার ভালো বিক্রি হয়েছে, এই বাজার তো নাই ভাই।
দর্শক চলে আসলাম জয়মন্ট গরু হাট, যে হাটটি সিঙ্গাই মানিকগঞ্জে অবস্থিত। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কিছু কুরবানির গরু দেখতে পাচ্ছেন দর্শক। তো আমরা একটু কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো কি অবস্থা ভাই হাট ভাই?
ভাই অবস্থা ভাই গরু বিকে নাই, একটা গাছ নাই, এ নাই, বেলা বাজে গেল আড়াইটা বাজে, একটা গরু বেচে নিয়ে হয় ভাই।
আপনি কয়টা নিয়ে আসছেন?
আমি ভাই সাইডে নিয়েছি ভাই।
চারটা নিয়ে আসছেন।
জি।
দর্শক আপনারা শুনলেন আসলে বেলা প্রায় দুইটার উপরে বাজে, কোনো ক্রেতা নাই। এবং দেখতে পাচ্ছেন হাটে গরু আছে মাশাআল্লাহ, অনেক গরু আছে, কিন্তু আসলে ক্রেতা নাই। এর কারণটা কি ভাই, আপনি কি মনে হয়?
কারণ ভাই শেখ হাসিনা গেছে ভাই, মানুষের কাছে পয়সাও চলে গেছে ভাই, ঠিক আছে। আগে তো বেচে কিনি খুব, এক মাস আগে সে কুরবানির বাজার ভালো বিক্রি হয়েছে, এই বাজার তো নাই ভাই।
তার মানে কি
এক মাস আগে এই গরু কিনছে।
শেখ হাসিনা আমলে কি গরু বেশি বেচা হইতো?
হ্যাঁ বেশি বেচা নেই।
কেন বেশি বেচা হইতো?
হ্যাঁ
কেন বেশি বেচা হইতো?
বেচা মানুষের পয়সা হয়েছে। এখন শেখ হাসিনার কর্মীরা জেলে আছে, কে ফাঁকে চলে গেছে ভাই। এটি
এখন তো বিএনপি আছে।
বিএনপির কো বিএনপির মানুষ সিটেল বিটেল শরিক তো নাই ভাই, শরিক নাই, বিএনপির মানুষ শরিক নাই।
ওই আপুরে আপুরে কোন গরু লাগবে কিনা?
হ্যালো
তো যেই গরুটা দেখতে পাচ্ছি এটা দাম চাচ্ছেন কত?
আভা এগুলো এটা
হ্যাঁ হ্যাঁ,
দাম চাই পঁচাশি ভাই।
এটার দাম চান পঁচাশি হাজার।
জি।
কত পঁচাশি হবে কইও?
ও এই তো এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি।
আরে সত্তর দিব দিবা অল্প টাকা লাও না
না একটু বেশি গো, একটু বেশি গো বাবা, একটু বেশি গো বাবা, তোমার মতনই আছে বাজান, আপনার মতনই সেম সেম গরু, আপনার রঙের হাতে গরুর রঙের সাথে মিলে গেছে বাবা।
আহ দর্শক আসলে
হ্যাঁ
তো এটা বেচা দাম কত? এটা
বেচা পঁয়ষট্টি সত্তর দর ধরো, পঁয়ষট্টি বেচার ইচ্ছা আছে ভাই,
পঁয়ষট্টি থেকে সত্তর হলে বিক্রি করে বেচা বিক্রি হবে।
বেচার ইচ্ছে। হ্যাঁ ওজন পাঁচ মণ প্লাস আছে, পাঁচ মণ ওভার আছে, শেষা তো ডবল বডি গরু সিঙ্গেল।
তারপর পাঁচ চেঁচা গরু মাশাআল্লাহ সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা দাম চাচ্ছেন কত?
এর দাম চাই ভাই সত্তর, পঞ্চাশ হলে বেচার ইচ্ছা আছে ভাই।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ সত্তর, পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ পঞ্চাশ বিক্রি করার ইচ্ছা আছে।
আসলে সবই তো দাঁতছে, সবই দুই দাঁত না?
হ্যাঁ দু দাঁত।
আর ওটা চার দাঁত।
হ্যাঁ এটা চার দাঁত,
এটা কয় দাঁত?
এটা এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাই ভাই পাঁচচল্লিশ, বিশ হাজার হলে বেচার ইচ্ছা আছে।
এটার দাম আচ্ছা এক লক্ষ বিশ হাজার হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার। এটা কয় দাঁত?
দুই দাঁত, দাঁত কেবল পড়ছে।
এটা আচ্ছা মাত্র দাঁত পড়ছে, দুই দাঁত।
হ্যাঁ ওই আমার ছোট ভাই আছে, নম্বর আমার কাছে।
সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি এটা কয় দাঁতের?
এটা দাঁত ভাই, দাঁতে নাই ভাই।
এটা দাঁতে নাই না?
না, এটা পঁয়ত্রিশ দাম চাই ভাই, পনেরো হাজার বেচার ইচ্ছা আছে ভাই।
এটা দাম চাচ্ছেন কত ভাই? আচ্ছা, দাম চান পঁয়ত্রিশ হাজার, পনেরো হাজার হইলে বিক্রি করে দিবেন।
জি, ওই আমার ছোট ভাই
দর্শক আপনারা দেখলেন জয়মন্টপ গরু হাট, যে হাটটি সিঙ্গাই মানিকগঞ্জে অবস্থিত এবং কিছু সুন্দর গরু দেখতে পাচ্ছেন।
নম্বরটা কই দে।
ভাই নাম্বারটা কি বলা যায়?
Zero one seven zero zero one seven zero five zero five three eight five zero.
আমার বলেন। দর্শক আপনারা শুনলেন ফোন নাম্বারটি, কেউ যদি গরু পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন এই ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই জয়মন্টপ গরু হাট, যে হাটটি সিঙ্গাই মানিকগঞ্জে এবং এই হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার বসে, সপ্তাহে দুই দিন।
বাড়ি আশেপাশে আছে।